জাতীয়তাবাদী দল বিএনপি নেতা খালেক হাওলাদার তার নিজ নির্বাচনী এলাকা মেহেন্দিগঞ্জ নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ স্বপন হাওলাদার প্রতিবেদন। জাতীয়তাবাদী দল বিএনপি নেতা খালেক হাওলাদার তার নিজ নির্বাচনী এলাকা মেহেন্দিগঞ্জ আসলে নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা জানান। জননেতা খালেক হাওলাদার এক পথসভায় বলেন, যারা কেন্দ্রীয় বিএনপির নির্দেশ মানে না, তারা বিএনপির কেউ না, এরা আওয়ামী লীগের প্রেতাত্মা। তিনি আরও বলেন, এই আগস্টে নিহত ১,৪০০ শহীদের কাছে কেয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে, বিএনপি ক্ষমতায় আসে নাই।
মানুষের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত সৈনিক স্নেহভাজন আব্দুল খালেক হাওলাদার, আব্দুল খালেক হাওলাদার।
রাত আমরা এই শহীদদের কাছে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। এই কথা বলতেছিলাম, বিএনপি ক্ষমতা আসে নাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, এমন কিছু করা যাবে না দলের ভিতরে যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আগামী নির্বাচন অত্যন্ত কঠিন পরীক্ষা হবে। যারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে দলের অবস্থানকে ধ্বংস করবেন, আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীর পক্ষে নির্বাচন করা কঠিন হবে।